সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেটট্রিক্সে স্বাগতম। নেটট্রিক্স মূলত তোমাদের জন্য খুব অল্প সময় দু একটা ট্রিক্স, যাতে তোমরা সহজে পরীক্ষার উত্তর করতে পারো। তো চলো আজকে আমরা নেটট্রিক্সের আজকে ভিডিওটা দেখি। আজকের প্রথম ট্রিক্সটা হচ্ছে যে আমরা খুব সহজে কিভাবে কোনো একটা অণুর নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারবো। নিউট্রন সংখ্যা নির্ণয় করার সূত্র মূলত, চলো আমরা এই সূত্রের মাধ্যমে খুব সহজে এই যে তোমার কাছে পরমাণুটা দেওয়া আছে বা অণু দেওয়া আছে তার কিভাবে আমরা নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারবো। তো আমরা এখানে এ অর্থাৎ পারমাণবিক ভর, তাহলে 14 মাইনাস এর আণবিক পারমাণবিক সংখ্যা এ হচ্ছে 7, এখানে পরমাণু সংখ্যা আছে 2, এই হচ্ছে 2 এবং অণুর সংখ্যা আছে 10টি। তো আমরা যদি এই হিসাবটা করি এখানে পাবো 7 ইন্টু 2 ইন্টু 10, তাহলে সেক্ষেত্রে 7 দুগুণে 14, 110টি, অর্থাৎ এখানে নিউট্রন সংখ্যা হবে 110টি। খুব সহজে এই সূত্রটার মাধ্যমে আমরা কোন একটা পরমাণুর বা একটা অণুর নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা খুব সহজে খুব দ্রুত নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারবে। তো পরের যে টাইপটা সেটাতে চলে আসি, যোজন ইলেকট্রন নির্ণয়। তো যোজন ইলেকট্রন নির্ণয়ের বেলা আমাদের এখানে যে পরমাণুগুলো আছে সালফার, আমরা জানি যোজন ইলেকট্রন কি, কোন একটা পরমাণুর সর্ববহিস্থ স্তরে যে কয়টা ইলেকট্রন বিদ্যমান তাকে বলা হয় তার যোজন ইলেকট্রন। তো এই সালফারের সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন থাকে, যা আমরা জানি। সালফার হচ্ছে গ্রুপ 16-র একটা মৌল, তো সেই ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন আছে। তো এখানে 6, এর পরমাণু সংখ্যা হচ্ছে 4। এরপরে অক্সিজেন, অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে হচ্ছে 6টা ইলেকট্রন, এখানে পরমাণু সংখ্যা আছে 6টা, এর সাথে আরো 2টা এক্সট্রা ইলেকট্রন আছে, যেহেতু 2 মাইনাস অর্থাৎ সে 2টা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এক্ষেত্রে +2, তাহলে 4 6 24, 6 6 36 +2, অর্থাৎ এখানে দাঁড়াইলো 40 70 72 60, সরি 62, এই হচ্ছে 62, অর্থাৎ এখানে যোজন ইলেকট্রন সংখ্যা টোটাল হচ্ছে 62। আশা করি এতটুকু বুঝতে পারছো। এরপরের টাইপটাতে আমরা চলে যাই। এরপরে তেজস্ক্রিয়তা, যেই পার্ট থেকে ম্যাক্সিমাম সময় প্রশ্ন আসে, তোমরা এটা মিসকমিউনিকেশন করে ফেলো। সহজেই যদি আমরা বলি যে আলফা ডিকে বা আলফা এমিশন কি, নর্মালি তোমার কাছে যে মৌলটা দেওয়া থাকবে, পরবর্তী যে মৌলটা তৈরি হবে সেখান থেকে দেখো 2 মাইনাস হয়ে গেছে, পারমাণবিক সংখ্যা 2 মাইনাস হয়ে যাবে, অথবা ভর সংখ্যা 4 কমে যাবে। আমরা জানি আলফা কণা কোনটা, আলফা কণার হিলিয়াম, দ্বিধনাত্মক হিলিয়াম কণা হচ্ছে আলফা কণিকা, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 2 এবং ভর সংখ্যা হচ্ছে 4। তো সেই ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 2 কমে যাবে এবং ভর সংখ্যা 4 কমে যাবে। এইরকম কোনো ঘটনা দেখলে তুমি বলবা আলফা এমিশন। এবার আসি বিটা এমিশনে। বিটা এমিশন মূলত এইখানে তোমার পারমাণবিক সংখ্যা 1 বেড়ে যাবে, পারমাণবিক সংখ্যা 1 বেড়ে যাবে, আর এক্সট্রা কোনো চেঞ্জ হবে না, একটা এক্সট্রা ইলেকট্রন নির্গত হবে। পারমাণবিক সংখ্যা যদি 1 বেড়ে যায় কোনো মৌলে, সেক্ষেত্রে তুমি বলবা বিটা এমিশন হয়েছে। এরপর আসি গামা এমিশন। গামা এমিশনে মূলত কোনো গামা এমিশনে মূলত কোনো তোমার পারমাণবিক সংখ্যার চেঞ্জ হবে না, পারমাণবিক সংখ্যার কোনোই চেঞ্জ হবে না, শুধু জাস্ট রশ্মি দেখতে পাবা এক্সট্রা। তাহলে তুমি যদি কোথাও কোনো পারমাণবিক সংখ্যার চেঞ্জ না দেখতে পাও, সেখানে তুমি বলবা গামা এমিশন হয়েছে। ওকে, নেক্সট ট্রিক্সে চলে যাই আমরা। বর্ণালীমিতি, যেটা থেকে অনেক অনেক বেশি প্রশ্ন আসে। তোমরা জানো যে এই একটা সূত্র আছে, মহাজগতের গামা রঞ্জনকে অতিবেগুনি দৃশ্যে অবহেলিত করে মাইক্রো রেডি টেলিভিশন। এই সূত্রটা তোমরা যদি মনে রাখতে পারো, এইটা হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্যের একটা সূত্র বা ছন্দ বলতে পারো, তরঙ্গ দৈর্ঘ্য। এখন তুমি যদি তরঙ্গ দৈর্ঘ্যের এই সূত্রটা জানো, তোমরা জানো তরঙ্গ দৈর্ঘ্য is proportional to 1 ভাগ ই, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য যার কম তার ই বা শক্তি বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার শক্তি কম। আবার তোমরা জানো ল্যামডা is proportional to 1 ভাগ নিউ। তো তোমরা জানো যে এখানে তরঙ্গ সংখ্যা, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তরঙ্গ সংখ্যার ব্যস্তানুপাতিক, অর্থাৎ তুমি হচ্ছে এটা হচ্ছে ছোট থেকে বড়, এই সিকোয়েন্সটা হচ্ছে ছোট থেকে বড়। তাহলে তুমি যদি এই সূত্রটা মনে রাখতে পারো, যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার শক্তি বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার তরঙ্গ সংখ্যা বেশি, অথবা যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার তরঙ্গ সংখ্যা কম, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার শক্তি কম। আশা করি বুঝতে পারছো আজকের নেটট্রিক্সের পর্বটা। তোমরা যদি এরকম ভিডিও আরো আরো চাও, তোমরা কমেন্টে লিখতে পারো কোন টপিকের উপরে চাও। আমরা আশা করি তোমাদের রেসপন্স যদি ভালো থাকে আমরা এই সিরিজটা কন্টিনিউ করব। ধন্যবাদ সবাইকে।